এই যে আমাদের ফ্যাটগুলো দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা, এই ফ্যাটগুলো সরানোর পরে আমাদের ব্রেনের যে মূল অংশটা সেটা আমরা দেখতে পাবো। আর ব্রেনটা প্রায় আমাদের দৃশ্যমান হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের যে রুই মাছের যে মস্তিষ্ক এবং করোটিক স্নায়ু পর্যবেক্ষণ, সে আমাদের রুই মাছের যে মস্তিষ্কের যে অংশগুলো সেগুলো আমরা প্রায় ক্লিয়ারলি দেখতে পাচ্ছি। আমরা যদি একটু খেয়াল করি যে আমাদের একদম শেষ প্রান্তে যেটা, অর্থাৎ এইখানে হচ্ছে আমাদের মেডুলা অবলাঙ্গাটা এবং মেডুলা অবলাঙ্গাটার উপরের যে অংশটা একটু বড় সেটা হচ্ছে আমাদের সেরেবেলাম। এই যে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের সেরেবেলাম এবং সেরেবেলামের উপরে অর্থাৎ মোটর দানার মতো যে দুইটা অংশ দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের অপটিক লোব। প্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে আমাদের অপটিক লোব এবং তার উপরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের সেরিব্রাম।
এটা হচ্ছে আমাদের সেরিব্রাম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি খেয়াল করি, অর্থাৎ এটা আমাদের সেরিব্রাম, এবং এই সেরিব্রামের উপরে যেটা আমাদের চলে গেছে সেটা হচ্ছে আমাদের অলফ্যাক্টরি লোব। যদি আমরা একটু খেয়াল করি প্রিয় শিক্ষার্থীরা, এই যে হচ্ছে আমাদের অলফ্যাক্টরি লোব, এবং সেই লোব থেকে হচ্ছে আমাদের অলফ্যাক্টরি যে নার্ভটি চলে গেছে হচ্ছে উপরের দিকে। মস্তিষ্কের সে অংশগুলো আমরা দেখে ফেললাম। তা আবার যদি আমরা একটু বলি দেখি, এটা হচ্ছে আমাদের মেডুলা অবলাঙ্গাটা, এটা হচ্ছে আমাদের সেরেবেলাম, এটা হচ্ছে আমাদের অপটিক লোব, এটা হচ্ছে আমাদের সেরিব্রাম, এবং তার উপর হচ্ছে আমাদের অলফ্যাক্টরি লোব। তাহলে এই হচ্ছে আমাদের মস্তিষ্কের যে অংশগুলো আমরা দেখলাম। প্রিয় শিক্ষার্থীরা, আবার আমাদের যে করোটিক স্নায়ুগুলো সেগুলো যদি আমরা একটু দেখি, তাহলে আমরা খেয়াল করলে দেখব প্রিয় শিক্ষার্থীরা, আমাদের করোটিক স্নায়ুর যে 10 নম্বর করোটিক স্নায়ু হচ্ছে আমাদের ভেগাস। সেই ভেগাসের যে তিনটি অংশ, একটা হচ্ছে আমাদের ল্যাটারালিস, সেই ল্যাটারালিসটা আমরা দেখতে পাচ্ছি এই যে একদম সাদা যে এটা, অর্থাৎ ল্যাটারাল লাইন বরাবর যেটা চলে আসছে এটা হচ্ছে আমাদের ল্যাটারালিস, অর্থাৎ এই বরাবর চলে গেছে আমাদের ল্যাটারালিস। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি যে ভিসেরালিস যেটা, অর্থাৎ ল্যাটারালিসের পরের যে অংশটা সাদা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ভিসেরালিস, এই যেগুলো। তারপরে আমাদের যে ব্রাঙ্কিয়ালিস যেটা, অর্থাৎ ভিসেরালিসের নিচেই যে একটু মোটা, সেটা হচ্ছে আমাদের এই যে আমরা দেখতে পাচ্ছি সাদা যেটা, এটা হচ্ছে আমাদের এই সাদাটে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের ব্রাঙ্কিয়ালিস। এবং এই ব্রাঙ্কিয়ালিসের তারপর যে আমরা সাদা যে অংশটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের ফেসিয়াল, অর্থাৎ 7 নম্বর যে আমাদের কোটিক স্নায়ু, সেই 7 নম্বর কোটিক স্নায়ুর একটি অংশ হচ্ছে হাইম্যান্ডিবুলারিস, যেটা মোটা এবং সাদাটে হাইম্যান্ডিবুলারিস। এবং আমাদের 5 নম্বর হচ্ছে ট্রাইজেমিনাল। প্রিয় শিক্ষার্থীরা, আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি যে আমাদের একদম চোখের নিচেই ট্রাইজেমিনাল যে আমাদের স্নায়ুগুলো, কোটিক স্নায়ু, সেই ট্রাইজেমিনালের উপরের দিকে হচ্ছে আমাদের ট্রাইজেমিনালের যে তিনটি অংশ, তার একটি হচ্ছে আমাদের ম্যাক্সিলারিস, সেই ম্যাক্সিলারিস উপরেরগুলো হচ্ছে ম্যাক্সিলারিস সুপিরিয়র এবং নিচে ম্যাক্সিলারিস ইনফিরিয়র, এটা হচ্ছে আমাদের ম্যাক্সিলারিস। তারপর হচ্ছে আমাদের চোখের নিচে আমাদের ছোট যে একটা হচ্ছে আমাদের গ্লোসোফ্যারেঞ্জিয়াল লাগানো ছিল, এটা গ্লোসোফ্যারেঞ্জিয়াল। এবার আসে আমাদের চোখের একদম উপরের দিকে যে আমাদের এটা, এই যে একটু কালচে বোনা যেটা, এটা হচ্ছে অপটিক।
অপটিক স্নায়ু, যেটা অর্থাৎ চোখের দিকে চলে গেছে। এবং আমাদের চক্ষুপেশির পাশে চিকন আরেকটা যেটা, সেটা হচ্ছে আমাদের ট্রকলিয়ার, অর্থাৎ উপরের দিকেই আমাদের এই পাশে হচ্ছে আমাদের অপটিকের পরে যেটা এই পাশে চিকন একটাই নার্ভ, সেটা হচ্ছে আমাদের ট্রকলিয়ার, এটা হচ্ছে আমাদের ট্রকলিয়ার। এক নাম্বার যে আমাদের করোটিক স্নায়ুটা অলফ্যাক্টরি যেটা, সেটা আমরা একটু দেখি। এই যে আমাদের অপটিক লোব থেকে যদি আমরা একটু এদিকে নিচের দিকে যাই, সেখানে আমাদের অলফ্যাক্টরি লোব থেকে সম্মুখ দিয়ে অগ্রসর হয়ে এই যে আমাদের যে নার্ভটা চলে গেছে, সেটা হচ্ছে আমাদের অলফ্যাক্টরি নার্ভ। অর্থাৎ এরকম দুই পাশে দুটি নার্ভ চলে গেছে আমাদের একদম সম্মুখ দিকে। তাহলে এটা হচ্ছে আমাদের অলফ্যাক্টরি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আমাদের যে এই রুই মাছের বা কার্প জাতীয় মাছের যে করোটিক স্নায়ু মস্তিষ্ক পর্যবেক্ষণ, সেটা অবশ্যই তোমরা বুঝতে পারছো। আজকের মতো আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।